In Bangladesh. Our army aviation is growing day by day. You can see.
প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে।
শুনলাম যে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনীর হেফাজতে বিভিন্ন ক্যান্টনমেন্টে ছয়শোর উপরে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আশ্রয় নিয়েছেন।
আসসালামু আলাইকুম। নাইম ভাই যেটা বলছিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে উল্লেখ করে তাকে ইঙ্গিত করে কি বলছিলেন হাসনাত আব্দুল্লাহ, এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলছিলেন যে স্বৈরাচার শেখ হাসিনাকে যারা দেশ থেকে বিতাড়িত, দেশ থেকে বের করতে সহযোগিতা করা হয়েছে, তাদেরকে ইঙ্গিত মানে তাদেরকে চিহ্নিত করা হবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। এটা সরাসরিভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই কিন্তু বোঝানো হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি। যাই হোক, সেখানে কি বলছে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমরা, চলো আমরা বিস্তারিত ভিডিও থেকে জানবো এবং নাইম ভাই সে বিষয়ে কি বলছে সেটাও আরও জানবো। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও কিছু কিন্তু বক্তব্য দিয়েছেন।
রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর, এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী। যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন। আমি মুরব্বীদেরকে বলতে চাই, যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, আপনারা ক্ষমতায় যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে। আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে, তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে।
এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম, খুন, হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে। এখন আমরা ভারতকে বলতে চাই, ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে। আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না। নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আলেমের রক্ত আমাদের গায়ে লেগে আছে, আহত রক্ত আমার গায়ে লেগে আছে, আমার ভাই ইলিয়াস গুম হয়েছে, তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোন নত জানু সম্পর্ক আর হবে না। ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, আমাদের হিস্যার ভিত্তিতে। আমরা বলতে চাই, ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে, জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সে লেসন দিচ্ছে। আমরা গুজরাট কসাইকে বলতে চাই, আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে। জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। এটি হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি। আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পাড়া দেই নাই। ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই, আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষে জড়াই, কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই। এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে। আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না, আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না, আমার কোন পাহাড়ি ভাই সংখ্যালঘু না, বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু। আমরা স্পষ্ট করে বলতে চাই, আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে, এই ছেলেগুলাকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায়। আমরা হচ্ছি সেই প্রজন্ম। আপনারা যদি মনে করে থাকেন, যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন, যারা চাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন, মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন, মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে। আর কোন বাংলাদেশে সমঝোতার রাজনীতি নয়, আর কোন গুম নয়, আর কোন হত্যা নয়, আর কোন ফেসিবাদের উত্থান নয়। যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানেই আমরা একসাথে লড়ব। যারা এত বছর ধরে, গত ষোলো বছর ধরে এই জেল, জুলুম, অত্যাচার, গুম, খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে, তাদেরকে কারা এই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে।
কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে, কারা এদের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করতে হবে। পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক, বুদ্ধিজীবী, অভিনেতা, নায়ক, পেশাজীবী, শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পা চেটেছে। আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা। যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি, যেই জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল, যেই বিজিবি থাকার দরকার ছিল সীমান্তে, তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে। যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে, এই কলমগুলোকে ভাঙতে হবে। যেই যার যার জিহ্বা এই ফেসিবাদকে সমর্থন জুগিয়েছে, এই জিহ্বাগুলোকে আটকাতে হবে। যেই নায়ক, যেই অভিনেতা যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে, লক্ষ লক্ষ কোটি দিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে, এই কাগজ।
অনলাইন যারা কিং আছেন, এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যারা নতুন একটা ডাইমেনশন আনতে যাচ্ছে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যেও কিন্তু এই বিষয়গুলো আলোচনা সমালোচনার মধ্যে জায়গা পাচ্ছে। পাঁচই আগস্ট বাংলাদেশ সরকারের পতনের পর, মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর, বাংলাদেশের অনেক মানুষ যারা আওয়ামী লীগ সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ক্ষমতায় কি বলা হয় যে ধরেন ভোটারবিহীন একটা সরকার ব্যবস্থা সিস্টেম চালু রাখার জন্য বা বিভিন্ন মানুষকে গুম, খুন, হত্যা এই সকল ঘটনায় অথবা বড় ধরনের লুটপাটের ঘটনায় জড়িত ছিল, তারা কিন্তু সবাই বাংলাদেশ ছেড়ে যেতে পারেনি। তো পরবর্তী সময় আমরা তৎকালীন প্রেক্ষাপটে হঠাৎ করে শুনলাম যে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনীর হেফাজতে বিভিন্ন ক্যান্টনমেন্টে ছয়শোর উপরে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আশ্রয় নিয়েছেন। এখন ওই মানুষগুলো আসলে কোথায়? গতকালকে বিশ্ব মানবাধিকার দিবসে মায়ের ডাকের ব্যানারে একটা প্রোগ্রাম হয়েছিল, সেইখান থেকে হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে এটার দায়ভার বা বিচারের মুখোমুখি আমাদের সেনাপ্রধানকে কি আসলে করার ইঙ্গিত দিলেন, নাকি আসলে কাকে বুঝালেন, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। তবে প্রশ্নটা আসছে ভিন্ন রকম ভাবে। হাসনাত আব্দুল্লাহ বলছে, আমাদের ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। শব্দতে খেয়াল করবেন, পাচার। পাচার বলতে বোঝায় যখন কোনো জিনিসকে আমরা প্রত্যক্ষ মদত দিয়া এটাকে বর্ডার ক্রস করাই। তো ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে পাচার করা হয়েছে, বিষয়টা আমাদের সেনাবাহিনীর দিকেই ইঙ্গিতপূর্ণ একটা বক্তব্য চলে এসেছে।
যাদের পাচার করে দেওয়া হয়েছে তারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। বলা হচ্ছে যে দে যে দায়িত্বপ্রাপ্তরা এই ছয়শো ছাব্বিশ জনকে বিদেশ যেতে সহযোগিতা করেছে, আবারও খেয়াল করেন, যে দায়িত্বপ্রাপ্তরা, তো ছয়শো ছাব্বিশ জন তো ছিলেন ক্যান্টনমেন্টের মধ্যেই, এমনকি তারা যখন বাংলাদেশ ছেড়েছেন বিভিন্ন সেক্টর ব্যবহার করে যেতে হয়েছে, হতে পারে ইমিগ্রেশন, আমাদের যে বিভিন্ন সীমান্তবর্তী এরিয়া বা সেখানে থাকা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বরত আছেন, অনেকেই কিন্তু এগুলোতে কানেক্টেড ছিলেন। তো তিনি বলছেন যে যে দায়িত্বপ্রাপ্তরা ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে যেতে সহযোগিতা করেছে তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে। তাহলে কাকে জবাবদিহির আওতায় আনবে? সেনাবাহিনীকে বা আমাদের সেনাপ্রধান সহ বাকি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরকে? এর পরের লাইনে তিনি বলছেন প্রশ্ন এবং বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাক আয়োজিত গণজমায়েত কর্মসূচিতে তিনি এই সকল কথা বলেছেন। পাশাপাশি বিভিন্ন সময় গুমশুনের গুমখুনের শিকার ব্যক্তিদের স্বজনদের পাশাপাশি এখানে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু আপনার গতকালকে অংশগ্রহণ করেছেন। এবং তার বক্তব্যের একটা অংশ হচ্ছে যে আপনার যারা একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ আওয়ামী লীগকরণ করেছে তাদের বিচার হতে হবে, আর যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন তাদের খুঁজে বের করতে হবে, তাদেরও ছাড় দেওয়া হবে না। এখন আমরা যতটুকু দেখেছি যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ ফ্লাইট ব্যবহার করে বা বিশেষ বিমান ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তো তাহলে বাংলাদেশ ছেড়ে যাওয়ার বেলায় কারা সহযোগিতা করছে? আমরা যতটুকু দেখছি যে বা বিভিন্ন প্রতিবেদন থেকে শুনছি যে সেনাপ্রধান জানতো বা বার্তা চলে আসছিল, আমাদের নৌ বিমান সেনা যারা তিন বাহিনীর প্রধান ছিলেন তাদের সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল, তখন তারা বলছিল যে আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন, এমনকি দেশ ত্যাগের ইস্যুটা এখানে আসছিল, কারণ যেভাবে মানুষ গণভবনের দিকে রওনা হয়েছিল তো পাঁচ মিনিটের সময়ের মধ্যেই তাকে আসলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো এই বিষয়গুলোর জন্য আসলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সেনাপ্রধানকেই কি আসলে ইশারা ইঙ্গিত করা হলো, অথবা এখানে আর কে কে আছে? শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর ব্যাপারে যারা সহযোগিতা করছে তাদেরও বিচার করতে হবে, ছয়শো ছাব্বিশ জনকে যারা পাচার করছে তাদেরও বিচার করতে হবে। সো এখানে ঘুরে ফিরে কিন্তু আমাদের সেনাবাহিনী বা সেনাপ্রধানের যেই জায়গাটা সেটাই কিন্তু বারবার আসছে, বা তিনিও কথাগুলো বলেছিলেন যে ওই মুহূর্তে কেন আশ্রয় দিয়েছিলেন। সেনাপ্রধান কিন্তু বলছেন যেভাবে মব জাস্টিস শুরু হয়েছিল, বিভিন্ন মানুষকে যেভাবে হত্যা করা শুরু হয়েছিল, তো সেই ক্ষেত্রে তাদের প্রাণ বাঁচানোর জন্যই তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিলেন। আরেকজন আশ্রয় নেওয়া মানুষকে সেনাবাহিনী কখনোই
দর্শক শ্রোতা দেখছিলেন নাইম ভাই এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে উল্লেখ করেছেন এইখানে, মানে তাকে ইঙ্গিত করা হয়েছে, কারণ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের হওয়ার জন্য এবং শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়ার জন্য দ্রুত তাকে বের করে দিয়েছে কিন্তু সেনাপ্রধান। সেনাপ্রধান যদি না চাইতেন তাহলে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে থেকে যেতেন এবং নানা প্রকাণ্ড চালানোর চেষ্টা করতেন, যেটা তিনি করেছিলেন। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজেও স্বীকার করেছেন যে শেখ হাসিনা চেয়েছিলেন আরও মানুষ মরুক, আরও অনেক কিছু হোক, আরও দাঙ্গা হাঙ্গাম হোক, কিন্তু শেষ পর্যন্ত সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বোঝাতে চেয়েছেন। যাই হোক, এরপরে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে এবং তাকে সহযোগিতা করা হয়েছে। তো এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মানে বিশেষভাবে চিহ্নিত করা হচ্ছে, সামনে কি হতে যাচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন। এবং হ্যাঁ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে সহযোগিতা করেছেন, এই যে সার্জিস হাসনাত আব্দুল্লাহর একটি যে ইঙ্গিত, এইটা কি সামনে আরো বাড়তে পারে? আপনারা কি মনে করেন?